আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সাফরিন। নানা কর্মসূচির মধ্যে দিয়ে দেশে আজ পালিত হচ্ছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। এবছর দিবসের প্রতিপাদ্য সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও এই উপলক্ষে বাণী দিয়েছেন। তিনি বলেন, সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। দিবসটি উপলক্ষে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অধিদপ্তর দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। বিভাগীয় নগরী রংপুরে সমবায় দিবস উপলক্ষে সকালে বিভাগীয় কমিশনের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। স্থানীয় সরকার বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর পতাকা উত্তোলন করেন। এখন বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। জয়পুরহাটে জাতীয় সমবায় দিবস উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলনের পর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা কালেক্টর সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য ও প্রতিপাদ্য নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। ভারপ্রাপ্ত জেলা সমবায় কর্মকর্তা মর্জিনা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জেসমিন নাহার। অনুষ্ঠানে জেলার চারজন শ্রেষ্ঠ সমবায়ের মধ্যে ক্রেস্ট প্রদান করা হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দিবসটি উপলক্ষে আজ সকালে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলন করা হয়। পরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। এর আগে একটি শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে এবং ভোট গ্রহণ আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। তিনি গতকাল পটুয়াখালী সার্কিট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, কমিশন ইতিমধ্যে নির্বাচনের জন্য একটি বিস্তারিত কর্ম পরিকল্পনা প্রকাশ করেছে। তিনি বলেন, নির্বাচন কমিশন সকলের সহযোগিতায় একটি অবাধ, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য নির্বাচন করতে চায়। গণভোট সম্পর্কে আনোয়ারুল ইসলাম সরকার বলেন, সিদ্ধান্ত চূড়ান্ত হবার পর তা জনসম্মুখে প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনী আচরণবিধি এবং নির্বাচনী প্রতীকের তালিকা হালনাগাদ করা হয়েছে। তিনি আরও বলেন, এ মাস থেকেই প্রবাসী ভোটারদের নিবন্ধন শুরু হবে এবং কারাবন্দী ভোটারদেরও ভোট দেওয়ার সুযোগ করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির country director H J Ho Yeon Cheong সহ তেইশ সদস্যের একটি প্রতিনিধি দল গতকাল রংপুরের কাউনিয়া উপজেলার তালুক শাহবাজ ও ঢুসমারা চর এলাকা পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তারা স্থানীয় জনগণের জীবন মান উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন ও টেকসই প্রকল্প বাস্তবায়ন নিয়ে আলোচনা করেন। এ সময় কাউনিয়া উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ তানিয়া আক্তার এবং থানা ও উপজেলা কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
লালমনিরহাট সদর উপজেলা কুলাঘাট চেকপোস্টে ভারতের পাচারকালে দুইশো পঁয়তাল্লিশ বস্তা রাসায়নিক সার গতকাল জব্দ করেছে বিজিবি। জব্দকৃত সারের মধ্যে পাঁচ বস্তা ডিএপি, একশো বান্ন বস্তা ইউরিয়া ও ছিয়াত্তর বস্তা ডিএপি সার রয়েছে। এর আগে চার বস্তা ইউরিয়া ও আট বস্তা ডিএপি সার জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য তিন লাখ চল্লিশ হাজারেরও বেশি টাকা। পনেরো বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদি ইমাম বলেন, রাসায়নিক সার সীমান্ত দিয়ে ভারতের পার্শ্ববর্তী জেলায় পাচার রোধে বিজিবি সর্বদা সতর্ক ও প্রস্তুত রয়েছে। পরে জব্দকৃত সার কাস্টমসের মাধ্যমে জেলা কৃষি কর্মকর্তার নিকট হস্তান্তর করা হয়। কুড়িগ্রাম সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নে ধরলা নদী তীরবর্তী দক্ষিণ নদাবাস গ্রামে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দিনমজুর জুয়েল মিয়াকে মানবিক সহায়তা হিসেবে নগদ অর্থ প্রদান করেছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন। গতকাল এই সহায়তা প্রদানকালে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর জেলায় চলতি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ মৌসুমে দুই হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে তুলা চাষের ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। জেলার সাত হাজার পঞ্চাশ জন তালিকাভুক্ত চাষির মাধ্যমে এসব জমিতে চাষের জন্য তুলা উন্নয়ন বোর্ড প্রয়োজনীয় পরামর্শ ও কারিগরি সহায়তা দিচ্ছে। চলতি মৌসুমে চাষ সফল হলে সাড়ে ছয় হাজার টন বীজ তুলা পাওয়া যাবে। এছাড়াও ক্ষুদ্র প্রান্তিক চাষিদের তুলা চাষে সহযোগিতার জন্য দুইশো পঞ্চাশ জন কৃষককে জনপ্রতি এক বিঘা পরিমাণ জমির জন্য কৃষি উপকরণ, বীজ, সার ও বালাইনাশক বিনামূল্যে প্রদান করা হয়েছে। এদিকে তুলা চাষ সম্প্রসারণ করার লক্ষ্যে জেলায় শিমুল তুলা চারা বিতরণ কাজ চলমান রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।